সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব সাধারণ গণিত অনুশীলনী এগারো দশমিক দুই এর চব্বিশ নং সৃজনশীল সমস্যাটির সমাধান, যেখানে উদ্দীপক হিসেবে বলা হয়েছে কোনো একদিন ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত এক অনুপাত চার। ক নং, অনুপস্থিত শিক্ষার্থীদেরকে উপস্থিত শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করো। খ নং, পাঁচজন শিক্ষার্থীর বেশি উপস্থিত থাকলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো এক অনুপাত নয়, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? গ নং, মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ জন কম, ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত নির্ণয় করো। তো আমরা এই সৃজনশীলটি সমাধান করব। এখন আমরা একটি ছোট্ট ইন্ট্রোর পরে ক্লাসে ফিরে আসতেছি। মানে ক নংয়ে বলা হয়েছে অনুপস্থিত শিক্ষার্থীদেরকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করা। দেওয়া আছে দেওয়া আছে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত এক অনুপাত চার। ধরি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ওয়ান ইন্টু এক্স বা এক্স জন এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ফোর ইন্টু এক্স বা ফোর এক্স জন। এখানে আমরা উভয় উভয়কে এক্স দ্বারা গুণ করলাম। সুতরাং মোট শিক্ষার্থী, তাহলে আমাদের মোট শিক্ষার্থী আসতেছে এক্স প্লাস ফোর এক্স বা ফাইভ এক্স জন। আমাদের কাছে চেয়েছে অনুপস্থিত শিক্ষার্থীকে মোট শিক্ষার্থীর শতকরা। সুতরাং অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর মোট শিক্ষার্থীর, তাহলে আমরা মোট শিক্ষার্থীকে নিচে লিখব এবং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে উপরে লিখব। লিখে আমরা যখন একশো দিয়ে গুণ করে শেষে পার্সেন্ট দিয়ে দিলেই শতকরা চলে আসবে। এক্ষেত্রে আমরা এক্স আর এক্স যদি কাটি, আর পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার ইকুয়াল টু বিশ পার্সেন্ট। তাহলে আমাদের অনুপস্থিত শিক্ষার্থী হলো উপস্থিত শিক্ষার্থীর বিশ পার্সেন্ট। আমি আবারও বলতেছি, এক্স আর এক্স যদি কাটি এবং পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার, তাহলে বিশ পার্সেন্ট। এই ছিল আমাদের ক নং সমস্যার সমাধান। এখন আমরা খ নং সমস্যাটির সমাধান করব। খ নংয়ে বলা হয়েছে যদি পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত থাকতো তবে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো এক অনুপাত নয়। মোট শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে আমরা লিখতে পারি পাঁচজন বেশি উপস্থিত থাকলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হতো four x minus four x, যেহেতু পাঁচজন বেশি হতো ফোর এক্স প্লাস ফাইভ জন এবং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হতো এক্স মাইনাস ফাইভ জন। কারণ যখনই আমাদের মোট মোট শিক্ষার্থীর সংখ্যা তো ঠিকই আছে, যখন অনুপস্থিত উপস্থিত শিক্ষার্থী পাঁচজন বৃদ্ধি পাবে তখন অবশ্যই অনুপস্থিত শিক্ষার্থী পাঁচজন কমে যাবে। তাহলে শর্ত মতে আমরা আসতে পারি, শর্ত মতে এটা হলো আমার অনুপস্থিত শিক্ষার্থী অনুপাত, এটা হলো উপস্থিত শিক্ষার্থী সমানুপাত ওয়ান অনুপাত নাইন বা x minus five four x plus five equal to one by nine. আমরা যদি এখন আর গুণন করি বা nine x minus forty five equal to four x plus five বা নাইন এক্স, এই ফোর এক্স যদি এই পাশে নিয়ে আসি তাহলে ফাইভ, এই ফোরটি ফাইভ যাবে ওই পাশে ফোরটি ফাইভ বা five x equal to fifty, সুতরাং এক্স ইকুয়াল টু টেন। তাহলে আমরা এক্স এর মান পেয়ে এলাম কত? টেন। সুতরাং মোট শিক্ষার্থী, যেহেতু আমরা মোট শিক্ষার্থী পেয়েছি কত? ফাইভ এক্স, তাহলে ফাইভ ইন্টু টেন জন ইকুয়াল টু পঞ্চাশ জন। তাহলে আমার মোট শিক্ষার্থী হইল কত? পঞ্চাশ জন। এখন আমরা গ নং সমস্যাটির সমাধান করব, যেখানে বলা হয়েছে যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ জন কম হলে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা ধরি ধরি ছাত্রী সংখ্যা ওয়াই জন। শর্ত মতে আমাদের ছাত্রী সংখ্যা হলো ওয়াই জন এবং ছাত্র সংখ্যা হলো ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ জন কম, আর ছাত্র এবং ছাত্রী সংখ্যা মিলে হলো পঞ্চাশ জন, বা Y plus two Y minus ten equal to fifty, বা থ্রি ওয়াই, এই মাইনাস টেনকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কত আসবে আমাদের টেন, বা three Y equal to sixty, বা ওয়াই ইকুয়াল টু টোয়েন্টি। তাহলে ওয়াই আমাদের কি? ওয়াই হলো ছাত্রী সংখ্যা, সুতরাং ছাত্রী সংখ্যা বিশ জন। সুতরাং ছাত্র সংখ্যা ছাত্র সংখ্যা টোটাল হলো পঞ্চাশ জন, তার মানে ছাত্রী হলো বিশ জন সমান তিরিশ জন। আমরা তাহলে নিজেদের আত্মতৃপ্তির জন্য আমরা যেটা দেখতে পারি যে ছাত্র সংখ্যা হলো ছাত্রী সংখ্যার দ্বিগুণের চেয়ে দশ কম, তার মানে ছাত্রী সংখ্যার দ্বিগুণ হলো চল্লিশ, চল্লিশের চেয়ে দশ কম যেহেতু তাহলে তিরিশ জন। সুতরাং এই পর্যন্ত আমাদের ঠিক আছে। এখন আমাদের কাছে চেয়েছে যা যে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত নির্ণয় করো। সুতরাং ছাত্র সংখ্যা অনুপাত ছাত্রী সংখ্যা সমান ছাত্র সংখ্যা হলো তিরিশ অনুপাত ছাত্রী সংখ্যা হলো বিশ। আমরা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে আসবে তিন অনুপাত দুই। সুতরাং ছাত্র অনুপাত ছাত্রী সমান তিন অনুপাত দুই। শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যাটি অত্যন্ত সহজ এবং যদি প্রশ্ন বুঝে করা যায় তাহলে অবশ্যই খুব সহজেই এর উত্তরও দেওয়া যাবে। এরকম গণিতের বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।